সিজদায় যাওয়ার সময় আগে হাত দিব নাকি আগে হাঁটু দিব, এ নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে। আসুন চার মাজহাবের সংক্ষিপ্ত মতামত জেনে নেই। এক হানাফি মাজহাব এর মতামত। হানাফি আলেমদের মতামত, আগে হাঁটু তারপর হাত, এতে বেশি বিনয় থাকে এবং এটি অধিক সহিহ বর্ণনার সাথে মিলে যায়। দুই মালিকি মাজহাব এর মতামত। মালিকি মাজহাবের প্রধান মতামত, আগে হাত পরে হাঁটু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণিত কিছু হাদিসের ভিত্তিতে তারা এটি গ্রহণ করেন। তিন শাফেয়ি মাজহাব এর মতামত। শাফেয়ি আলেমদের অধিকাংশের মতে আগে হাত তারপর হাঁটু, এটি বহু আলেম সমর্থন করেছেন। চার হাম্বলি মাজহাব এর মতামত। হাম্বলি মাজহাবেও আগে হাত পরে হাঁটু এই আমলি শক্ত মত হিসেবে বর্ণিত। সিজদায় যাওয়ার ব্যাপারে দুই ধরনের সহিহ হাদিস পাওয়া যায়। এক বর্ণনায় আছে আগে হাত রাখার নির্দেশ, আরেক বর্ণনায় আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে হাঁটু রাখতেন তারপর হাত। উভয় পদ্ধতি সহিহ হাদিসে প্রমাণিত। চার মাজহাবেও এই দুই মতামত গ্রহণযোগ্য, তাই যে মাজহাব অনুসরণ করেন সে অনুযায়ী আমল করাই উত্তম। আসল বিষয় হল মনোযোগ, বিনয় আর সুন্নাহর প্রতি সম্মান বজায় রাখা। যে পদ্ধতিতে আপনার মনোযোগ নষ্ট হয় না ও সহজ লাগে সেটাই আপনি করতে পারেন, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।